বান্দরের বাচ্চা কুনুকের, তোমারে এত শত বই কিনা দিলাম, ঘরের মধ্যে এত শত বই, তুমি হেই বই পড়বা না, তুমি 1000 টাকা দিয়া হৃদয় ভাঙার গর্জন বই কিনা আইনা পড়বা। হ্যাঁ,
ওই বইয়ের কবিতা দিয়ে ভিডিও বানালি ফরেও।
এই, শালার বেড়া, মানুষের কবিতা দিয়ে তুমি ফরিও মারাও, তোমার নিজের ট্যালেন্ট নাই, নিজের ট্যালেন্ট দিয়ে কিছু করা হাস না, মানুষের কপি করস। আর বাংলাদেশের মানুষও একটা সেরা নিজস্ব ট্যালেন্ট দিয়ে, নিজস্ব দক্ষতা দিয়ে মানুষের মাঝে পৌঁছাইছে, মানুষের জনপ্রিয়তা লাভ করছে, এইটাই এখন কপি করন লাগবো সবার যাইরা গুনা। আর মানুষের কি কই, আমার ঘরের বান্দরের বাচ্চাই কপি করে, উনি হৃদয় ভাঙার গর্জন করে। বই কেনার কথা কই 1000 টাকা নিয়ে 100 টাকা দিয়ে বই কিনে আর 900 টাকা তুমি মুসির বেডির পাশে খরচ করবা, মুসির বেডিরে গিফট দিবে।
কি এর মুসির বেড়ি গিফট দিমু? মুসির বেড়ি কেরা?
এই বদমাস কুনুকের, মনোগস্ত আমি কিছু জানি না। তুই চলস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুই আজগর চাচারে কি কইছস? তারে কস নাই মুসির বেড়ি হাতে তুই লাইন মারস, মুসির বেড়ি জরিরেই বিয়ে করবি তুই?
হবার গেছে, হাঁকাও।
এখন হাঁকাও না শালার বেডা, তুই আমার পোলা হইয়া পচা শামুকে পাও কাটলি রে। ওই বাতেন মুসির বেডির হাতে তুই লাইন মারস, সি সি সি। আমার সয় সম্পত্তি কত, আর ওই বাতেন জুতে সেলাই করে খায়, তার বেডিরে তুই ঘরে আনার প্ল্যান করস, জুতে দিয়ে তোরে সপাট করমু শালার বেডা। হ্যাঁ, হায় হায়, আমি সমাজে মুখ দেখামু কিবা করে? হ্যাঁ, এই বান্দরের বাচ্চা, তুই চৌধুরীর বেডিক চোখে দেখস না? হ্যাঁ, চৌধুরীর বেডির হাতে তুই লাইন মারলি নি, আমি আমার জীবন দিয়ে হইলেও তোর বিয়ের ব্যবস্থা করলাম নি। হাই রে হাই, মানসে আমাক কইল নি চৌধুরীর বিয়ে, ওরে বাবা রে, গর্বে আমার বুকটা এক হাত ফুলে উঠল নি। শালার বেটা, তুই নিজের বালা নিজে বুঝোস না, মানসে তোর চৌধুরীর জামাই কইল নি। হ্যাঁ, জিনু গেলি নি উনুই তোর মান সম্মান, তুই কি করলি এটা? তা বাদ দিয়ে তুই ওই বাতেনের বেডির হাতে লাইন মারস। হ্যাঁ, ওই শালা বাতেনে ঘাটে যায় আজকে ধরমু, আমার পুলার পিছনে ওর বেডি লেলাইয়া দেওয়া। হ্যাঁ, খাবারের বউ করবো আর বেডিক, ওরে ধরে আধা ঘন্টা জুতা মু আগে। আজকে মানুষ চিনো না না চিনে, হেটাই দেখামু বাতেনেক। শালার বেটা, চেয়ারম্যান যে আজকে কইতেছি, বেডি দিয়ে তোর মাথা নষ্ট করছে, তরেও খাইছি বাতেনরেও খামো আমি। হাই রে হাই, আমার আগুন জ্বলে গেল, আমি কি করবো রে? আমি এখনই আট যাবো, বাতেনেক খামো আজকে।
শালার বেটা, যা তোর কি করার আছে করিস, আমি এখনই জরিক নিয়ে পলাইতেছি, থামিস।
ভালোবাসার আরেক নাম জরিনা আক্তার জরি।